আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক, আমি আজকে আপনার সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টি হলো স্ত্রীকে জড়িয়ে ধরে ঘুমালে কি হয় এবং কি কি ধরনের উপকার এবং কি কি ধরনের ক্ষতি হয়। তো সম্মানিত দর্শক, আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। রাতে প্রিয়জনকে জড়িয়ে ধরে ঘুমানোর অভ্যাস অনেকের মধ্যে থাকলেও কেউ কেউ আবার বিষয়টি এড়িয়ে যান। তবে জানেন কি, রাতে সঙ্গীকে জড়িয়ে ধরে ঘুমালে ঘুম ভালো হয়, একই সঙ্গে সারে নানা ধরনের রোগ। সাম্প্রতিক এক গবেষণার এমন তথ্য উঠে এসেছে। লন্ডনের নর্থাম্ব্রিয়া ইউনিভার্সিটি কর্তৃক পরিচালিত হয় গবেষণাটি। গবেষণায় উঠে এসেছে, রাতে একা ঘুমালে মাথায় নানা রকম চিন্তা আসে। এছাড়াও মোবাইল ব্যবহারের অনেকটা সময় চলে যায়, ফলে ঘুম আসতে দেরি হয়। আবার ঘুমালেও নানা কারণে ঘুম গভীর হয় না। অন্যদিকে সঙ্গী পাশে থাকলে অনেকটাই নিশ্চিন্ত অনুভব করেন সবাই। সঙ্গীর বুকে মাথা রেখে কয়েকটি কথা বললেও মানসিক ক্লান্তি অনেকটাই দূর হয়ে যায়। গবেষকরা দেখেন, রাতে সঙ্গীকে জড়িয়ে ধরে ঘুমালে 5 ধরনের হরমোন নির্গত হয়, যেমন অক্সিটোসিন, এটি হলো প্রেমের হরমোন যা আপনাকে খুশি রাখে। সেরোটোনিন, এই হরমোন সুস্থতা ও সুখে অবদান রাখে। নরপাইনফ্রাইন, এটি ঘুম নিয়ন্ত্রণ ও মানসিক চাপের ভারসাম্য বজায় রাখে। ভ্যাসোপ্রেসিন ঘুমের গুণমান বাড়ায় ও কর্টিসল কমায়। ও প্রোল্যাকটিন, এই হরমোন ইমিউন সিস্টেম উন্নত করে ও ঘুম গভীর করে। এই গবেষণার প্রধান বায়োহ্যাকার হেলথ অপটিমাইজিংয়ের মনোবিজ্ঞান বিশেষজ্ঞ, উদ্যোক্তা ও বিশ্ববক্তা টিম গ্রে বলেন, এসব হরমোন মানসিক অবসাদ দূর করে, ফলে মন ও মেজাজ এমনিতে ভালো থাকে। তাই স্বাভাবিক কারণেই ঘুম ভালো হয় ও বিভিন্ন রোগের ঝুঁকিও কমে। গবেষণার তথ্য অনুযায়ী সঙ্গীকে পাশে নিয়ে ঘুমালে কার্ডিওভাস্কুলার রোগ হওয়ার ঝুঁকিও কমে। এছাড়াও অক্সিটোসিন হরমোন রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। সারাদিনের কর্মব্যস্ততায় মাথা যন্ত্রণা, ক্লান্তি ইত্যাদি সমস্যা দূর করতে প্রিয় মানুষটিকে বেশি ভালোবাসুন। গবেষণা বলেছে, যথা যন্ত্রণার প্রকোপ কমাতে চুম্বন বেশ কার্যকরী। গ্রে উল্লেখ করেছেন, সঙ্গী পাশে নিয়ে ঘুমালে হতাশা ও উদ্বেগ কমে, যা মানসিক স্বাস্থ্য ভালো রাখে। এই অভ্যাস আপনাকে দীর্ঘজীবী করতেও সাহায্য করতে পারে। উত্তর ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে 59 নারীর উপর এই গবেষণাটি পরিচালিত হয়। গবেষকরা অংশগ্রহণকারীদের অক্সিটোসিনের মাত্রা ও রক্তচাপ নিয়মিত পরীক্ষা করেন। তারা সঙ্গীকে কতবার জড়িয়ে ধরেছেন কিংবা তাদের সঙ্গে রাতে কয়দিন ঘুমাচ্ছেন, সব বিষয়ে তথ্য বিবেচনা করে বিশেষজ্ঞরা এই ফলাফল কী ছিল। বিশেষজ্ঞরা দেখেন, যাদের অক্সিটোসিনের মাত্রা সবচেয়ে বেশি তাদের রক্তচাপ সবচেয়ে কম ছিল। এছাড়াও প্রিয়জনের সংস্পর্শে অ্যাড্রিনাল গ্রন্থিগুলোতে কর্টিসল উৎপাদন বন্ধ করার জন্য সংকেত পাঠায়। এর ফলে মানসিক চাপ কমে ও ভালো ঘুম হয়। তো সম্মানিত দর্শক, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি বিষয়টি ভালো লাগে তাহলে আপনারা একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি অন্য কেউ আমাদের এই ভিডিও থেকে উপকৃত হতে চান তাহলে আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে তারও যাতে আমাদের কাছ থেকে আমাদের ভিডিও থেকে উপকৃত হতে পারে। তো সম্মানিত দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।